শুনছি কিতাব আলী নাকি মানচের টান আমার নামে বদনাম করে।
কঠিন ভাবে করে ভাই, কঠিন ভাবে।
হ্যাঁ নাকি আটটি আটটি আমার নামে বদনাম করে।
আরে করে মানে যারে সামনে পায় তার কাছে আপনার বদনাম কয়।
গুলামের ভূতে আমার নামে বদনাম করে, কিন্তু হ্যাঁ যে তেরো বেডি লয়ে ঘুরে, তবুও তো আমি কারো কাছে কিছু কই না।
এই গোলামের পুতে আমার টেনতে বিশ টাকা ধান নিছিল, তিন মাস হয়ে গেছে, এখনো দেওয়ার কোনো খবর নাই।
আরে বেটা টিয়া কই পাইবো, এত ফকির মিসকিন গরিব।
<laughs> গোলামের পুতে গার্লফ্রেন্ডের যে পাঁচটা টিয়া দিব এই ক্ষমতাটাই নাই, আবার বড় বড় আলাপ করে।
কি কস বেটা, আমরা একটা প্রেম করতাম পারি না, আর গুলামের ভূতে দুই দিন বাদে বাদে নতুন নতুন প্রেম করে।
আরে হ বেটা, আমি এটাই বুঝি না সেরেন হের কোন চেহারাটা দেখে হের লগে এত প্রেম করে।
কুত্তার মতন চেহারা, হেডার স্টাইল ধরে দেখছস, এরে দেখলেই তো আমার আঁশ উঠে।
আরে বেটা কি যে কইয়াম, কিতাব আলী যে আমার ফ্রেন্ড আছিন এটা পরিচয় দিতে আমার হন লজ্জা লাগে।
আরে ভাই গুলামের ফুতে রে কত খাওয়াইছি, রেস্টুরেন্টে গেছি, হাত টান টিয়া নাই, যারা আমি টিয়া দিছি, আর গুলামের ফুতে আমারে লয়ে কথা কহ।
আরে বেটা ও তো আমাকে লেভেলেই নাই।
আরে বেটা বদনাম কহ দরা নাই গুণ হইব, আমরা কারো বদনাম লইয়া দৌড়া সময় নাই।
ঠিক ওই কইছস, কিন্তু ভাই এগুলো বদনাম না, এগুলো হচ্ছে উচিত কথা।
আরে বেটা গুলামের ফুতের কথা বাদ দে তো, এর কথা শুনলে আর মেজাজটা গরম হয়ে যা।
আচ্ছা বন্ধু তুই ধৈর্য ধর, আমরাও দেখবাম কিতাব আলী আমরা ছাড়িয়া কই যাই তারে।